সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সমসাময়িক বিশ্ব রাজনীতির আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আলাহাদ রাফি এবং আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট তরুণ রাজনৈতিক বিশ্লেষক জনাব ইউসুফ তুরাস। স্যারের কাছ থেকে আমরা আজকে মধ্যপ্রাচ্যের রাজনীতির বিভিন্ন ইস্যু নিয়ে জানতে চাইব। স্যার, আমরা যদি জানতে চাই সিরিয়াতে যে বাশার আল আসাদের পতন হয়েছে সেটা আসলে কিভাবে হলো স্যার?
যে প্রথম কথা হলো বাশার আল আসাদের যে পতনের শুরুটা, মানে যেটা দুই হাজার এগারো সালে আরব বসন্ত যখন হচ্ছিল ওই সময় মূলত তার বিরুদ্ধে আন্দোলন হয়, যেরকম মিশরে হয়েছিল হোসনি মোবারকের পতন হয়।
জি,
শুরুটা হয়েছিল দুই হাজার দশ সালে তিউনিসিয়া থেকে, ওই যে জয়নুল আবদিন বেন আলী তার পতন হয়েছিল।
তার পতনের মাধ্যমে
তো সিরিয়াতেও যেহেতু বাশার আল আসাদ একজন স্বৈরশাসক, যার বাবা উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত ক্ষমতায় ছিল হাফিজ আল আসাদ, এবং তাদের দলের নাম বাথ পার্টি, একনায়ক একটি পার্টি, বামপন্থী এই পার্টি।
ক্ষমতা ছিল বামপন্থী পার্টি। জি জি,
তো দুই হাজার সাল থেকে বাশার আল আসাদ ক্ষমতায়, তো মূলত এক ধরনের একনায়কতন্ত্রই ছিল সেখানে। তো দুই হাজার এগারো সালে তার বিরুদ্ধে যখন আন্দোলন হয়, সরাসরি সে গুলি করা শুরু করে যারা বিরোধী তাদেরকে, তার মানে হত্যাকাণ্ড শুরু হয়ে যায়। তো এই হত্যাকাণ্ডে মূলত যখন বিরোধীরা এত গুলিবিদ্ধ হয়ে মানুষ মারা যাচ্ছিল, তখন তারা অস্ত্র হাতে তুলে নেয়, বিদ্রোহ করে সামরিকভাবে, হ্যাঁ ফাটলও ধরে।
এবং সেনাবাহিনীর মধ্যে একটা ফাটল ধরে
তার মানে একটা ভয়ানক একটা পরিস্থিতির মধ্য দিয়ে যখন চলতে থাকে, এটার প্রথম পর্যায় ছিল দুই হাজার ষোলো সাল পর্যন্ত। কিন্তু টিকে যায় কেন? এখানে গুরুত্বপূর্ণ একে এসে সেভ করে কারা? রাশিয়া। রাশিয়া এখানে ঘাঁটি করে বসে এবং রাশিয়ার অ্যালাই হয়ে যায় Syria.
Syria
এরপরে ইরান আসে এবং তার প্রক্সি হলো হিজবুল্লাহ আসে। তো অবশেষে এই দুই হাজার ষোলো সাল পর্যন্ত যে যুদ্ধটা Aleppo, সেটা ফাইনালি দখল করে নেয় কারা? এই বাশার আল আসাদ।
Bashar al-Assad সরকার,
তো তখন ছিল প্রথম পর্যায়। কিন্তু এখন যেটা লাস্ট যে পর্যায়টা দেখা গেল, এটা হলো এই যে আট ডিসেম্বর যেদিন পতন হলো এই বাশার আল আসাদের, এটা শুরু হয়েছে ঠিক বারো দিন আগে Aleppo বিজয় দিয়েই।
Bashar al-Assad সরকার,
যে Aleppo বিজয়টা প্রথম ফেজের যুদ্ধ শেষ হয়েছিল, মানে সিরিয়ানরা জিতেছিল, মানে সিরিয়ান বলতে বাশার আল আসাদ জিতেছিল, ঠিক ওখান থেকে বাশার আল আসাদের পতনটা হয়।
Bashar al Assad সরকার বাহিনী, সরকারি বাহিনী জিতেছিল, পতন হয়েছে,
Aleppo দিয়ে শুরু করে ঠিক এই আট ডিসেম্বরের আগে ছাব্বিশ সাতাশ যেটা হলো নভেম্বরে, বিদ্রোহীরা অতর্কিতভাবে Aleppo দখল করে নেয়।
Aleppo দখল করেছে,
এর পরবর্তীতে নেয় হলো হামা, তারপরে হোমস, ফাইনালি দামেস্ক।
দামেস্ক,
তো এটা একটা মানে একটা বলা চলে এত দ্রুত গতির কেউ ভাবতেই পারে নাই। বিশ্বের সব মিডিয়া থেকে শুরু করে এরা বিশ্লেষক আছে, তারা বলছে যে এটা সম্ভব হলো কিভাবে, এত দ্রুত কিভাবে? হ্যাঁ, এর পিছনে অনেকগুলো ঘটনা আছে, কিন্তু মূল কথা হলো যে হ্যাঁ, এটা পতন যে হয়েছে এটার একটা হলো অতর্কিত আক্রমণ ছিল, কিন্তু মেইন কথা হলো খেয়াল করা যাক যে সিনারিটা একটু লক্ষ্য করা যাক এখন সিনারিটা কেমন। দুই হাজার ষোলো সাল পর্যন্ত কারা ছিল একসাথে? বাশার আল আসাদ ছিল, তার সাথে ছিল রাশিয়া, পুরাপুরি শক্তিতে রাশিয়া এখানে ঘাঁটি করে লাতাকিয়ায়, তারা একই সাথে নৌঘাঁটি এবং বিমান ঘাঁটি করে।
তার সাথে রাশিয়া আছে, বিমান ঘাঁটি করেছে,
তো এই বিমান ঘাঁটি করে তারা পুরাপুরি সাপোর্ট দিয়েছিল বাশার আল আসাদকে। এরপরে কারা আসলো? ইরান।
ইরান আসলো,
তার মানে ইরান তার প্রক্সি এবং হিজবুল্লাহকে দিয়ে তারা এখানে যুদ্ধ করে এবং দিন শেষে বাশার আল আসাদ জিতেছে। এখন খেয়াল করা যাক আজকে যে এই ডিসেম্বরে যে বিজয়টি হলো এদের, এই বিদ্রোহীদের মধ্যে মানে এটা কিভাবে সম্ভব হলো? তার কারণটা খেয়াল করা যায়।
বা তারা হারলো কেন? এখন ইরান সহযোগিতা করার ফলে রাশিয়াও সহযোগিতা করলো, তারপরেও কেন হারলো?
হ্যাঁ। হ্যাঁ, এখন শেষ মুহূর্তে ওরা আসলে সহযোগিতা করতে পারে নাই। কেন? রাশিয়া নিজেই ব্যস্ত হলো ইউক্রেন যুদ্ধ নিয়ে।
ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে।
সে দুই একটা বিমান হামলা করেই শেষ, আর কিছু করে নাই।
জি,
এরপরে আরেকটা কি যে ইরান নিজেই ব্যস্ত, আর ইরান বেসিক্যালি ইরানে তো সামরিক উপদেষ্টাগুলো ছিল বা এগুলো ছিল, ওই সমস্ত জায়গায় ইসরায়েল এখানে এই যে আক্রমণ করে আরো দুর্বল করে দিয়েছে, এই যে যুদ্ধ যেগুলো হয়েছিল।
দুর্বল করে দিয়েছে
কিন্তু সবচেয়ে বড় কার্যকরী মিত্র ছিল এখানে হিজবুল্লাহ।
হিজবুল্লাহ।
সে খুবই শক্তিশালী ছিল এবং হিজবুল্লাহ সাহায্য করেছিল। রাশিয়ার পরে বলা চলে ইরানের এই মিত্র হিজবুল্লাহ লেবাননের যে ছিল। কিন্তু তারা তো এখন ইসরায়েলের সাথে অলরেডি যুদ্ধ করে তারাও ক্লান্ত এবং যুদ্ধবিরতি করেছে।
যুদ্ধ, তারা উত্তর সীমান্ত যুদ্ধ। জি,
বিধায় ফাইনালি যেটা হলো যে এখানে যেটা হয়েছে এখন, যে এই সুযোগটা কাজে লাগিয়েছে কারা?
এই যে বিরোধী যারা, বিদ্রোহী গোষ্ঠী যারা আছে,
এই বিরোধী যারা এখানে, হ্যাঁ, বিদ্রোহী গোষ্ঠী Hayat tahrir al sham, যার নেতৃত্বে আবু মোহাম্মদ আল জলনি, এর নেতৃত্বে তারা মূলত এইটা সুযোগটা কাজে লাগায়। আর এখানে আরেকটা বিষয় আছে, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এদের সামরিক বা মানে এই যে Hayat tahrir al sham, এদের সৈন্য বেশি না, মাত্র তিরিশ হাজার। কিন্তু এই সৈন্য নিয়ে তারা সিরিয়ার বাহিনী, বর্তমানেও যে সিরিয়ার বাহিনী আছে সেটা মিনিমাম এক লক্ষ তিরিশ হাজার সরকারি সামরিক বাহিনী।
সরকারি বাহিনী যেটা
এবং এরকম না যে সিরিয়ার কাছে যথেষ্ট বিমানও আছে, দুইশো বিমান আছে, এই যে যেটা ইসরায়েল ধ্বংস করেছে, একই সাথে তাদের নৌবাহিনী আছে।
ধ্বংস করে দিল।
কিন্তু মূল কথা হলো যে এখানে গুরুত্বপূর্ণ একটা টুইস্ট হলো সিরিয়ার সরকারি বাহিনী যেটা সামরিক বাহিনী, এতদিনের যুদ্ধে তারা নিজেরাই ক্লান্ত। যখন তাদেরকে সাহায্য করার কেউ নাই, হ্যাঁ, এই যুদ্ধে মূলত তারা আসলে সরাসরি বাশার আসাদের পক্ষে দাঁড়াই নাই।
এগারো সাল থেকে যুদ্ধ করছে, দাঁড়ায়নি,
তারা যেহেতু দেখছে বাশার আসাদ একজন স্বৈরশাসক বা দীর্ঘদিন ধরে, তার কারণে এই যুদ্ধে পাঁচ লক্ষ মানুষ মারা গেছে, প্রায় এক কোটি মানুষ গৃহহীন হয়ে গেছে, পুরো দেশ শেষ হয়ে গেছে।
গৃহহীন হয়েছে, হ্যাঁ শেষ হয়ে গেছে,
তো এই জন্য এখানে যতই প্রতিরোধ করবে একা তো ওরা পারবে না সেনাবাহিনী, উল্টো আরো রক্তক্ষয় হবে, মানুষ মারা যাবে।
রক্তক্ষয় হবে,
তার থেকে ওরা কি করে নিছে, ওরা নিজেরাই সারেন্ডার বা জায়গা থেকে সরে দাঁড়িয়েছে।
সারেন্ডার করেছে নিজেরাই,
Aleppo এইভাবে বিনা বাধা, Aleppo হ্যাঁ সব ওপেন করে দিয়েছে বিনা বাধায়।
এবং প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান ওপেন করে দিয়েছে।
Aleppo বিজয় হয়েছে, হামাতে সামান্য একটু যুদ্ধ হয়েছিল, হোমসও একই কথা বিজয়, দামেস্ক তো পুরোপুরি ফাঁকা। এইভাবে মূলত বিজয়টা হয়েছে।
জি স্যার, আরো একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে সিরিয়াতে যে এই যে বিজয়টা হয়েছে বিদ্রোহীদের, এখানে আসলে কার লাভ কার ক্ষতি হয়েছে? ক্রীড়নক যারা ছিল এখানকার, এর ইরান রাশিয়া থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল, কার কিভাবে আসলে লাভ ক্ষতি হয়েছে?
আচ্ছা, এটা লাভ ক্ষতি হিসাবটা হলো আমি বলবো দুইটা, একটা হলো তাৎক্ষণিক লাভ আর একটা হলো দীর্ঘমেয়াদী লাভের বিষয় আছে।
দীর্ঘমেয়াদী লাভ
আমি তাৎক্ষণিকটা আগে একটু বলি। প্রথম কথা হলো যে সিনারিটা খেয়াল করা যাক, গত এক বছর ধরে যুদ্ধ চলতেছে ফিলিস্তিনের সাথে, মানে হামাস এর সাথে যুদ্ধ হলো ইসরায়েল, সেখানে ইসরায়েল অলরেডি গণহত্যা করে ম্যাসাকার করে ফেলেছে, পঁয়তাল্লিশ হাজার মানুষ মেরে ফেলেছে।
ইসরায়েলের মেরে ফেলেছে,
তো এরপরে কার সাথে শুরু হলো? লেবাননের হিজবুল্লাহর সাথে, এবং কার সাথে? ইরানের। মূলত ইরান যেহেতু হামাস এবং হিজবুল্লাহকে সাহায্য করছিল, এই দিক দিয়ে হুতি বিদ্রোহ সব দিক দিয়ে একটা ইরানের সাথে সমস্যা।
সাহায্য করছে,
তাই Syria ইরানের অন্যতম একটি প্রক্সি ক্ষেত্র ছিল, যেদিক দিয়ে তারা লেবাননের হিজবুল্লাহকে সাহায্য করতো।
জি, অস্ত্র পাঠাইতো,
হ্যাঁ, তো এই জায়গাতেই কিন্তু ইসরায়েল মাঝে মাঝে আক্রমণ করেছে। তো এখন যেটা হয়েছে, Syria যেহেতু সম্পূর্ণরূপে এটা একটা সুন্নি অধ্যুষিত দেশ, এখানে এইটি ফাইভ পার্সেন্টই সুন্নি, আর অথচ বাশার আসাদ একজন শিয়া আলাবি গোষ্ঠী, সে পনেরো পার্সেন্ট মাত্র।
শুনুন, শিয়া, হ্যাঁ পনেরো এবং পার্লামেন্ট পুরোটাই তার দখলে ছিল।
তারা জোর করে দখল করে, হ্যাঁ, ক্ষমতায় দখলে ছিল। তো এইখানটা যেটা হয়েছে যে এইখানে যখন দেখা যাচ্ছে যে Syria যদি ইরানের পক্ষে কাজ না করে তার মানে হিজবুল্লাহ দুর্বল হয়ে যাবে, ঠিক আছে? তার মানে কার লাভ? ইসরায়েলের লাভ। কার লাভ?
ইসরায়েলের, আমেরিকা,
আমেরিকার লাভ। এটা সাময়িকভাবে তাদের লাভ, এটা বোঝাই যাচ্ছে এবং তারা সেটা তার মত প্রকাশের মাধ্যমে উল্লাস করতেছে তারা। এটা একটা লসটা কার? রাশিয়ার একটা লস, আর লস কাজ ইরানের একটা লস হয়েছে, এরকম।
ইরানের একটা লস হয়েছে
এটা একটা সাময়িকভাবে বা এটাই আপাতত দৃষ্টিতে হচ্ছে।
আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে।
কিন্তু এটার একটা আসা যাক দীর্ঘমেয়াদী বিষয়টা কি। দীর্ঘমেয়াদী সেটা ইসরায়েলের ওই যে দেখা যাক আক্রমণ করা থেকে বোঝা যাচ্ছে। ইসরায়েল বলছে যে কারণ যারা এখানে বিদ্রোহটা ঘটালো তারা একটা ইসলামপন্থী গ্রুপ, যারার Hayat তাহরির আল শাম প্রধান হল আবু মোহাম্মদ আল জলানি, যে একসময় আইএস আল কায়দার সাথে তার সম্পর্ক ছিল, যে আল নুসরা ফ্রন্ট ছিল তাদের নাম মূলত।
জি, তাহরির আল শাম সম্পর্ক ছিল, আল নুসরা ফ্রন্ট,
দুই হাজার এগারো থেকে দুই হাজার এ কিন্তু দুই হাজার ছয় থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত জেলে ছিল। কারণ কি এই আমেরিকার তাকে কারাগারে আটক রেখেছিল, যে ইরাকে এই সিরিয়াতে কারাগারে আটক ছিল।
জুলানি
দুই হাজার এগারো সালে সে ওই আরব বসন্তের সময় মুক্তি পায়। তো মুক্তি পেয়েই সে কিন্তু ওই যে ওখানে যোগ দেয় সিরিয়ার বাশার আসাদ বিরোধী আন্দোলনে।
ফ্রন্টে যোগ দেয়,
কিন্তু যেহেতু ওই যে অস্ত্র হাতে তুলে নেয়, তখন যেহেতু বাশার আসাদ ম্যাসাকার ঘটিয়ে দেয়, তখন যেটি হলো এইখানে এই আবু মোহাম্মদ আল জলানি তারা একটি গোষ্ঠী গড়ে তোলে, সেটা মূলত নুসরা ফ্রন্ট। কার সহযোগী হিসাবে? তখন ওই যে আল কায়দা আর সহযোগী মানে মূলত ওইখানে আইএস এর উত্থান ঘটেছিল, আবু বকর আল বাগদাদি যে তার সহযোগী হিসাবে।
বাগদাদি ইরাকের, ইরাক থেকে
হ্যাঁ, তো তখন দুই হাজার তার মানে আস্তে আস্তে যতদিন যেতে থাকে দুই হাজার পনেরো সালের মধ্যে কিন্তু পনেরো ষোলো সালের মধ্যেই এই আইএস কিন্তু পুরোপুরি Syria ইরাকের যে বিস্তৃত এলাকা দখল করেছিল ওটা কিন্তু প্রায় শেষ হয়ে যায়। কারণ চারদিকে ইরান, ইরাক, রাশিয়া এবং একসাথে আমেরিকা, তুরস্ক সবাই মিলে তাকে আক্রমণ করে।
এই যে রাশিয়া, রাশিয়া আইএসকে মারতেছে,
তখন আইএস আর পেরে ওঠে না, দিন শেষে তারা কিন্তু ই হয়ে যায়। তখন এই আবু মোহাম্মদ আল জলনি সে কি করে, ওই যে তারাও অলরেডি হেরে বসে কোথায়, Aleppo তাদের হাতছাড়া হয়ে যায়, যেটা তাদের সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর নিয়ে নেয়।
বাশার আল আসাদ সরকার নিয়ে নিছে,
তখন তারা দেখলো না, তাহলে এই আইএস এবং আল কায়দার যে বিশ্বব্যাপী একটা চিন্তা, আইএস আল কায়দার মূল কথা কি যে পুরো মুসলিম বিশ্বকে এক ঝান্ডা তলে তারা নিয়ে আসবে, কোনো ধরনের সিরিয়ান জাতীয়তা বা মিশরীয় এরকম আলাদা কোনো ভূখণ্ড থাকবে না।
এক খেলাফতের এরকম থাকবে না,
তো তখন সে ওটা থেকে সরে আসে যে না, এত বড় এই বিগ ড্রিম বা এইগুলোর কথা আসলে বাস্তবে সম্ভব হচ্ছে না।
সম্ভব না।
তখন এই যে আবু মোহাম্মদ আল জলনি এদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে সে শুধু সিরিয়ানদেরকে নিয়ে, একথা Syria যেরকম তালেবান শুধুমাত্র কোথায় আফগানিস্তানে কাজ করছে, ঠিক সিরিয়ানদের বিষয়ে Syria মুক্ত করতে হবে, Syria তাদের দখলে আনতে হবে, এইটার জন্য তারা মূলত তাহার Hayat tahrir al sham শুরু করে।
আফগানিস্তানে আছে তাহরির আল শাম শাম বানিয়েছে,
তো ওই সময় তাদের একটি মাত্র প্রদেশই ছিল শেল্টার, সেটা হলো ইদলিব।
ইদলিব
তো বলে রাখা ভালো, ওই যুদ্ধে সবচেয়ে বেশি সহায়ক তাদের করেছিল তুরস্ক। ওই ইদলিব প্রদেশটার মানচিত্র দেখলে তাকালে দেখা যাবে ওটা হলো তুরস্কের একদম বর্ডারে।
বড় উপরের দিকে, সিরিয়ার উপরের দিকে
তো তুরস্ক যেহেতু এই যুদ্ধের শুরু থেকেই মূলত বিদ্রোহীদের সাহায্য করছিল, কারণ মনে রাখতে হবে আরব বসন্তের অন্যতম সমর্থক দেশ হলো তুরস্ক, কাতার, এরা সমর্থক।
তুরস্ক সমর্থন করেছে
কেন? কারণ ওই সময় মূলত আরবের স্বৈরশাসনগুলো হটিয়ে অনেকটা ধরনের মানে যারা আসতেছিল তারা অনেকটা কি লিবারেল বা ইসলামপন্থী বা এরকম আরকি। তো এইজন্য তুরস্ক সামর সমর্থন দিচ্ছিল। মুসলিম ব্রাদারহুড যেরকম মুরসি এসেছিল অ্যা মিশরে, ঠিক এরকম এদেরও সাহায্য করতেছিল।
সমর্থন করেছে
তো তুরস্ক সমর্থিত বিদ্রোহী গ্রুপদের জোটের নাম free Syrian army.
Free Syrian army,
তো তারা ইদলিব প্রদেশ ও আশেপাশের প্রদেশগুলোতে কি সক্রিয়। তো ইদলিব প্রদেশটা যেটা, এটা পুরাপুরি এই Hayat tahrir al sham সম সমস্ত বিদ্রোহী গ্রুপদের এইখানেই ছিল আস্তানা।
আসতে না
এবং তারা কিন্তু একটা প্রশাসনও গড়ে তুলেছে, ওইটা দখলে রাখতো। তো ওইটাই ছিল ওদের জন্য বাফার জোন। বাকি এলাকা ছিল বাশার আল আসাদের। আরেকটা পার্ট যেটা কুর্দি অঞ্চল, এইটা দখল করেছিল কুর্দি পেশমা, এটা হলো বাহিনীর নাম ওয়াইপিজি। ওরা ওইদিক দিয়ে হ্যাঁ সিরিয়াতে, হ্যাঁ এরা।
ওয়াইপিজি সিরিয়াতে যারা সক্রিয়
তার মানে আর বাকি অঞ্চল ছিল বাশার আল আসাদের, বড় বড় শহরগুলো ছিল এদের অধীনে। তো এইখানে যেটা আমরা বলছি যে এই যে বর্তমানে যে ক্ষমতাসীন যারা আসছে ইসলামপন্থী বা এই গ্রুপটা, এই কারণে আ ইসরায়েল কিন্তু উদ্বিগ্ন। জানে যে ইসলামপন্থী গ্রুপ তার মানে ভবিষ্যতে কি ধরনের বিপদ হতে পারে। এইজন্য সে কিন্তু অলরেডি আক্রমণ করে দিয়েছে সিরিয়ার বিভিন্ন স্থাপনাগুলো।
আক্রমণ এবং দামেস্কাসের কাছাকাছি চলে এসছে সে,
হ্যাঁ। তো এইজন্য ভবিষ্যতের কথা যদি চিন্তা করা যায় যে Syria এই মুহূর্তে সবচেয়ে ব্যাকফুটে আছে। কিন্তু ধীরে, ধীরে কিন্তু এরা যখন নিজেদের পায়ে দাঁড়ানো শুরু করবে, সেটা কিন্তু আস্তে, আস্তে হ্যাঁ, আস্তে, আস্তে কিন্তু তখন Syria তার শক্তিমত্তা পাবে।
বা তারাও তো একটা পাল্টা আক্রমণ করা শুরু করবে ইসরায়েলের বিরুদ্ধে।
এটা আগে তাকে, কারণ এই জাতিটা মানে এই দেশটা বিধ্বংস হয়ে গেছে। আগে তাকে ঠিক করতে হবে। আর আরেকটা প্রশ্ন হলো যে এই বিপ্লব এটা কি আসলে ভালো না খারাপ? সবার আগে মনে রাখতে হবে সিরিয়ায় যে শাসকটা ছিল সে ছিল স্বৈরশাসক। এইজন্য সিরিয়ার মানুষের জন্য এই মুহূর্তে ঠিক আছে ইসরায়েল তাকে আক্রমণ করছে বা তার ক্ষতি হচ্ছে। কিন্তু দীর্ঘমেয়াদে তারা যখন নিজেদের নিজের পায়ে দাঁড়াতে পারবে আস্তে, আস্তে, তখনই কিন্তু আস্তে, আস্তে তাদের জন্য এটা ভালো হবে। তো এইজন্য এখন যে কাজটা হলো তাদেরকে এখন বিল্ড আপ করতে হবে। তো এই ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে হ্যাঁ, এই বিপ্লবের মূলত এই মুহূর্তে সাময়িকভাবে আমেরিকা ইসরায়েলের জন্য কিছুটা লাভজনক বা ইরান রাশিয়ার জন্য সাময়িকভাবে অসুবিধার জন্য। কিন্তু ভবিষ্যতে বলা যায় না যে এটা ইসরায়েল আমেরিকার জন্য লাভজনক নাও থাকতে পারে।
আর এখানে কি সিরিয়াকে ভাঙার কোনো পরিকল্পনা ইসরায়েল কিংবা আমেরিকার আছে কিনা, বা সেটা কোন ধরনের পরিকল্পনা থাকতে পারে তাদের?
জি, প্রথম কথা হলো যে এখানে ইসরায়েল মূলত চায় একটাই, যে আরব সম্পূর্ণ তার শত্রু রাষ্ট্রকে দুর্বল রাখা। আর দুর্বলের সবচেয়ে ভালো থিওরি হলো ভেঙে ফেলা।
ভেঙে ফেলা।
তো এই ভেঙে ফেলার ক্ষেত্রে তারা কি করেছে? অলরেডি Syria কিন্তু একটা ভঙ্গন রূপ আছেই।
আচ্ছা,
যেহেতু ওই যে তুরস্কর তীর সীমান্তবর্তী এলাকাতে কুর্দিরা কিন্তু দীর্ঘদিন ধরে স্বায়ত্তশাসন ভোগ করছে, সেটা আমেরিকার সৈন্যের উপস্থিতি ওখানে আছে।
ওইদিকে কুর্দিরা স্বায়ত্তশাসন চাচ্ছে,
যদিও সেটা কম, মাত্র ছয়শো জনের মধ্যে এরকম আছে। কিন্তু ইসরায়েল যেহেতু অলরেডি এখানে গোলান মালভূমি যেটা ছিল এদের মধ্যে বাফার জোন বা বিতর্কিত এলাকা, জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী এখানে পর্যন্ত ছিল, এটাকে হটিয়ে দিয়ে ইসরায়েল ওই জায়গা দখল করে নিয়েছে এই সুযোগে। ইসরায়েল একই সাথে এদের নৌবহর যেটা ছিল, এই যে লাতাকিয়া সহ এই নৌবহর ধ্বংস করে দিয়েছে, এদের বিমান বাহিনী সহ। মূল কথা যে যে শক্তিগুলো ছিল বা কিছু রাসায়নিক অস্ত্রও ছিল সেগুলো আক্রমণ করেছে, ধ্বংস করেছে। তো উদ্দেশ্য হলো ওই যে মূল কথা, যাতে এরা মাথাচাড়া দিয়ে না উঠতে পারে।
না উঠতে পারে।
একই কথা যারা কুর্দি যারা আছে, ওই কুর্দিদেরকে আমেরিকা যেহেতু হেল্প করে, তাহলে ওইটা দিয়ে তাদেরকে ভাঙার চেষ্টা করবে। কিন্তু এটা চেষ্টা তো অবশ্যই করবে, এটা শিওর। কুর্দিদেরকে বিশেষ করে সাহায্য করার মাধ্যমে এই যে যারা হায়াত তাহরির আল শামের নেতৃত্বে যে ইসলামপন্থী গ্রুপ বা যারা আছে,
হুম। এখন ইসরায়েল যা আক্রমণ করেছে এটার উদ্দেশ্য কি এটাই যে তুরস্ককে সিরিয়াকে শুধু ভেঙে ফেলা?
নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে তাদের?
হ্যাঁ, এক নম্বর উদ্দেশ্য হলো সিরিয়ার সম্পূর্ণ সামরিক শক্তিমত্তা এইগুলো আগে ধ্বংস করা, যাতে দুর্বল রাষ্ট্র হয়। এটা হলো প্রথম লক্ষ্য। একই সাথে Syria দুর্বল হওয়া মানেই হলো ইসরায়েল যেহেতু সিরিয়ার একদম সীমান্তে অবস্থিত, তার শক্তিমত্তা এখন খেয়াল করা যায়, কারণ এই যে ক্ষমতা আসতেছে এটা তো ইসরায়েলের বন্ধু না।
হ্যাঁ, বিশাল একটা বর্ডার আছে তাদের। তাহরির আল শাম যদি আছে তাহলে তারা তো সুন্নি গোষ্ঠী,
হ্যাঁ, এটা তো বন্ধু না। তার মানে আজ বাদে কাল এটা শক্তিশালী হলে তো ইসরায়েলের সাথে তার বর্ডার ওই যে গোলান মালভূমি দখল করছে না, তখন ওরা তো ফেরত চাইবে যে গোলান মালভূমি আমার গোলান মালভূমি ফেরত দাও, তখন তো বিপদ ঘটতে পারে ইসরায়েলের।
ইসরায়েলকে ধরবে, দখল করছে। ফেরত ফেরত দাও।
তো এই জন্য আগে ভাগেই এটা করছে। আরেকটা হলো হ্যাঁ, ভাঙার চেষ্টা করবে, এটা তো অবশ্যই করবে।
স্যার, তাহলে মধ্যপ্রাচ্যের ওভারঅল ভবিষ্যৎ রাজনীতিটা আসলে কোন দিকে যাচ্ছে বা এটার হালচাল কেমন হতে পারে আসাদের পরে, আসাদ পরবর্তী যুগে?
হ্যাঁ, এখন জিনিসটা হলো এটা এখনই নিশ্চিত বলার সুযোগ নেই যে কোন দিকে যাবে। কারণ সবচেয়ে রহস্যজনক বিষয়টা হলো যে এই যে তাদের যে গ্রুপটা বিদ্রোহ করলো, তাদের আসলে রাষ্ট্র বিল্ড আপের স্বপ্নটা কেমন? এখানে যা বিদ্রোহ গ্রুপ তো একটা না, আরো আছে। ওই যে তুরস্ক সমর্থিত ফ্রি সিরিয়ান আর্মি আছে, তো এরপর Hayat tahrir al sham, আরো ছোট ছোট ইয়ে আছে, হ্যাঁ ওয়াইপিজি আছে।
অনেকগুলো গ্রুপ আছে, ফ্রি সিরিয়ান আর্মি আছে, আবার একইভাবে ওয়াইপিজি আর পিকেকের একটা টেনশন আছে।
কুর্দিদের সাথে আসলে সম্পর্কটা কেমন হবে এটা খুবই গুরুত্বপূর্ণ। একই সাথে শিয়া আলাউবি গোষ্ঠী যারা কিনা বাশার আসাদের সমর্থক ছিল, এই যে পনেরো পার্সেন্ট, এদের সাথে সম্পর্ক কেমন হবে? প্রথম কথা আগে হলো ইন্টারনালি তাদের বিল্ড আপটা কেমন হবে, এর সাথে ফাইনালি পররাষ্ট্রনীতি এক্সটার্নালটা কেমন হবে।
আগে রাষ্ট্র পুনর্গঠনটা করতে হবে। জি,
তবে এইখানে আমার যেটা বিষয় খেয়াল করা যাক, এই বিল্ড আপের মধ্যে একটু খেয়াল করা যাক তুরস্কের কথাটা আসছে। কারণটা হলো এখানে এই একটা তুরস্কের এই যে অনুঘটকের ভূমিকা ছিল এই ইসের বিদ্রোহের পিছনে। কেন তুরস্ক গত কয়েক মাসেও তুরস্কের ভিতরে হামলা করেছে কারা? কুর্দি বিদ্রোহীরা। তারা কারা?
পিকেকে,
পিকেকে। তো এই পিকেকে কোথায় আশ্রয় নিয়ে আছে? ওই যে সিরিয়ার ভিতরে যে কুর্দিদের যে জায়গাগুলো আছে, হ্যাঁ, ওই যে ইদলিব বলতে এটা হলো যে হ্যাঁ, ওই যে রাক্কা এলাকা যেগুলো ওয়াইপিজি যেখানে ঘাঁটি ওখানে।
ইদলিব সহ বিভিন্ন সীমান্ত এলাকাগুলোকে আর কি, রাক্কা রাক্কা, হ্যাঁ
তো এইটা তুরস্ক, ইরান এবং হলো রাশিয়ার একটা ই আছে, জোট আছে, যে আস্তানা বৈঠক যেটা, ওইখানে সর্বশেষ যেটা এক মাস আগেও তুরস্ক কিন্তু বারবার সিরিয়াকে মানে এটা বলতেছিল যে ওই যে পিকেকেরা বারবার ওই আস্তানা থেকে ঘাঁটি থেকে আক্রমণ করতেছে কোথায়?
হ্যাঁ, আস্তানা বৈঠক
এই তুরস্কের ভিতরে।
তুরস্ক সীমান্তের ভেতরে
বাশার আসাদ এখানে কোনো ধরনের কোনো ধরনের কোনো ই করতেছে না, তুরস্ককে সাহায্য না করে উল্টা ওদেরকে উস্কানি দিচ্ছে যাতে তুরস্ককে মারতে পারে।
মারতে পারে।
তো তুরস্ক বারবার এটা বলতেছে এটা যাতে ঠেকায়, সে না ঠেকালে কিন্তু পরিণাম ই হবে।
অর্থাৎ সে কোনোভাবেই আর আসাদের অ্যাসিস্ট্যান্স পায় নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে আসাদ পুরোপুরি তুরস্ককে অবজ্ঞা করেছে, তুরস্কের সাথে কোনো ধরনের সম্পর্ক আগ্রহ দেখায় নাই সবকিছুতে, ভাবছে তুরস্কে দুর্বল। তো এই ক্ষেত্রে এখন তুরস্ক যেটা করেছে, যেহেতু ইদলিব প্রদেশে বড় ধরনের যদি হামলার শিকার হয় বিদ্রোহীরা, তুরস্ক মানে সাহায্য ছাড়া কোনো উপায় থাকবে না ওদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে মূলত Hayat tahrir al sham যে আছে, এরা সবাই মূলত একটা গ্রিন সিগন্যাল পায় কার কাছ থেকে? তুরস্কের কাছ থেকে।
এরদোয়ানের কাছ থেকে
যে তারা যদি এখন বড় ধরনের কিছু সিরিয়াতে কিছু করেও, এখানে প্রয়োজনে সাহায্য দেবে তুরস্ক।
তুরস্ক।
অলরেডি তার প্রমাণটা কিরকম খেয়াল করা যাক। একটা হলো তুরস্ক সমর্থিত ফ্রি সিরিয়ান আর্মি গোষ্ঠী যে এলাকাগুলো ছিল, তারা যখন এই যে বিদ্রোহী গোষ্ঠী Hayat tahrir al sham যখন অভিযান শুরু করে, অভিযানের এক পর্যায়ে বিশেষ করে হামা আর হোম শহর যখন তারা দখল করতে আসে, ওই সময়ে তাদের কিছু অতিরিক্ত সৈন্যের প্রয়োজন হয়। তারা এটা তখন ফ্রি সিরিয়ান আর্মির কাছে চায় যে তারা অতিরিক্ত সৈন্য যাতে সাপোর্ট দেয়। যেহেতু তুরস্ক সমর্থিত এই বাহিনী, তখন পুরাপুরি ফ্রি সিরিয়ান আর্মি তাদের একটি মানি তারা সেখানে পাঠায়।
জি, ফ্রি সিরিয়ান তাদের হয়ে একই সাথে যুদ্ধ করেছে তারা।
ঠিক আছে? তো এই জন্য তুরস্ক অন্যতম সাপোর্টার এই অঞ্চলের, যে বিশেষ করে নতুন Syria গঠনে তুরস্কের ভূমিকাও এখানে বেশি থাকবে। এটা হলো একটা বিষয়। তার ভবিষ্যৎ রাজনীতি এখন আসা যাক যে তার মানে প্রথমত ইন্টারনাল ধারণা করা হচ্ছে তারা যেহেতু আলাউবি শিয়া গোষ্ঠীর সাথে ভালো ব্যবহার করেছে এবং কোনো প্রতিশোধ নেয় নাই, অলরেডি ক্ষমা ঘোষণা করে দিয়েছে সাধারণ সৈনিকদের।
জি, সাধারণ সৈনিকদের
তার মানে তারা চাচ্ছে তারা একতাপূর্ণ একটা রাষ্ট্র অবশ্যই চাচ্ছে।
রাষ্ট্র বা পুনর্গঠন করতে যাচ্ছে তারা।
হ্যাঁ, এখন বিশেষ করে বিদ্রোহীদের মধ্যে যে ভালো বোঝাপড়া আছে, ফ্রি সিরিয়ান আর্মি, তুর্কি সমর্থিত বা ইসলামপন্থী, এদের মধ্যে একটা ভালো বোঝাপড়া আছে বোঝাই যাচ্ছে। আর দীর্ঘদিন তারা ওই ইদলিব এলাকাতে প্রায় একই সাথেই ছিল।
জি, ছিল
আরেকটা হলো এদের যে বিশাল একটা অংশ মানে ই ছিল, যারা শরণার্থী হয়ে তুরস্ক গেছে, জর্ডান বা বিভিন্ন দেশে আছে, এই দেশগুলো থেকে তখন কিন্তু শরণার্থীগুলো আসবে। তার মানে আগে তাদেরকে সেটা রিফিউজির সমাধানটা করতে হবে। তো এইগুলো তারা ইন্টারনালি করবে। অলরেডি তারা একজন কিন্তু এই যে আল বশির যে তাকে কিন্তু হ্যাঁ প্রধানমন্ত্রী নিয়োগ করেছে, যে কিনা আগে প্রশাসক ছিল কোথায়, ইদলিবের।
হ্যাঁ, নতুন প্রধানমন্ত্রী যিনি হলেন ইদলিবে,
তো সব মিলে তারা একটা প্রশাসনিক একটা নতুন কাঠামোতে আগে যাবে। তো যাওয়ার পরে তারপরে হয়তো তারা এই যে ওয়াইপিজির বিষয়টা, মানে কুর্দিদের সাথে একটা ডিলিংসের বিষয় আসবে। তো এই কুর্দি ডিলিংসে তাকে সাহায্য করবে কারা? এইখানে খেয়াল করা যাক যে কুর্দি সমস্যা তো শুধুমাত্র সিরিয়ার না, এইটা সমস্যা ইরাকের, বিশেষ করে তুরস্কের এবং ইরানেরও।
ইরাকের, তুরস্কের, ইরাকের, ইরানের এবং সিরিয়ার চারজন, চার দেশে এখানে একটা রাষ্ট্র হোক।
এবং তারা কেউই চায় না যে এখানে কুর্দিরা একটা রাষ্ট্র করুক, কারণ একটা রাষ্ট্র হলে বাকি চারটা রাষ্ট্র ভাঙবে।
ভাঙবে
আর এইখানে রাষ্ট্র হোক এটা মনে মনে চায় কে বা কিছুটা চায় আমেরিকা, ইউরোপ চায়।
আমেরিকা
তো এখানে খেয়াল করা যাক অলরেডি যেহেতু তুরস্কের সাথে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, তার মানে তুরস্কও চায় যে কুর্দিরা রাষ্ট্র যাতে না হোক, একই কথা সিরিয়ার এই সরকারও চাইবে। তার মানে তখন একটা তাদের মধ্যে আরো সম্পর্ক ভালো হবে। ওকে, আবার এই ক্ষেত্রে কিছুটা দেখা যাবে যে এই রাষ্ট্র যখন ধীরে ধীরে বিল্ড আপ হতে থাকবে, তখন খেয়াল করা যায় ইরানের সাথে তাদের কিছু মতাদর্শগত বিষয় কিন্তু আছে, শিয়া সুন্নির বিষয় আছে। তো ইরানের সাথে এই মুহূর্তে বা ইরাকের সাথে কিছুটা দূরত্ব থাকবে সিরিয়ার। তো Syria যখন ধীরে ধীরে তার যে, যেহেতু সারা ফিলিস্তিনের প্রতি ব্যাপক সহানুভূতিশীল, তো ফিলিস্তিনে যখন একের পর এক এই রকমের অঘটন, অঘটন মানে হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে ইসরায়েল, আর ইসরায়েল যেহেতু সিরিয়ার এই বিভিন্ন স্থাপনে হামলা করেছে এবং তাদের গোলান মালভূমি দখল করেছে, তখন কিন্তু আস্তে আস্তে এই সিরিয়ানরা কিন্তু তখন ইসরায়েলের বিপক্ষের দিকে চলে যেতে থাকবে।
হামলা করছে,
তখন একটা ইরানের সাথে তাদের হয়তো পুরোপুরি ওরকম সম্পর্ক কখনোই হয়তো হবে না, কিন্তু একটা কি হবে, একটা পজিটিভ ইতিবাচক সম্পর্ক তৈরি হবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, Syria যেহেতু একই সাথে সুন্নি রাষ্ট্র যেহেতু কামব্যাক করছে, এখানে আরব যে অন্যান্য রাষ্ট্রগুলো আছে, জিসিসি ভুক্ত রাষ্ট্র, অন্যান্য রাষ্ট্র, মিশর, এদের মধ্যে কিন্তু ধীরে ধীরে একটা সম্পর্ক বিল্ড আপ হবে।
তো এটার মধ্যে অন্যতম বিষয় ছিল এদের সরকার প- কাঠামোটা কেমন হবে, এটা কি পুরোপুরি একটা মানে ইসলাম কট্টর ইসলামপন্থী ধারা নাকি একটা মধ্যমপন্থী লিবারেল সরকার, এটার উপর অনেক কিছু হচ্ছে।
লিবারেল কোনো হ্যাঁ সরকার হবে। জি,
খুব বেশি কট্টরপন্থী হয়ে গেলে যদি ধরো তালেবানের মতো এরকম বা এরকম যদি কিছু হয়, তাহলে কিন্তু দেখা গেল হয়তো একটু আশেপাশে স্বীকৃতি বা সাহায্য পাওয়া কম হয়ে যাবে।
কম হয়ে যাবে,
কিন্তু যদি একটা লিবারেল কাঠামোতে আসে কিছুটা, তখন সেই ক্ষেত্রে দেখা গেল তাদের মধ্যে বা চারপাশের দেশগুলোর সাথে সহজ অ্যাকসেপ্টেন্স বেড়ে যাবে।
মানে তুরস্ক যেভাবে চলছে আর কি।
হ্যাঁ, এরকম।
জি
তো এটা মূলত সিরিয়াতে ধীরে ধীরে এটা সময়ের সাথে সাথে বোঝা যাবে।
জি স্যার, একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে পিকেকে ওয়াইপিজি ইস্যুতে তুরস্কের সাথে ইসরায়েলের সরাসরি সংঘাতে যাওয়ার মানে সম্ভাবনা আছে কিনা?
আচ্ছা, ইসরায়েলের গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে যে ইসরায়েল কখনোই শক্তিশালী রাষ্ট্রের সাথে সরাসরি যুদ্ধে যায় না।
যুদ্ধে যাবে না,
সে সবসময় আমেরিকাকে দিয়ে ডিল করে এই বিষয়গুলো, এটা খেয়াল করতে হবে। যেরকম যেরকম আমরা সরাসরি খেয়াল করি ইরানের সাথেই কথা যদি বলি, ইরানের বিষয়ে কিন্তু সরাসরি আমেরিকা এসে ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছে।
আমরা অনেকে অনেকগুলো ইস্যুতে দেখেছি।
ইরান থেকে যখন ক্ষেপণাস্ত্র মারা হয়েছিল, এই ক্ষেপণাস্ত্রগুলো ঠেকানোর ক্ষেত্রে যদি প্রথম চান্সে যে ক্ষেপণাস্ত্রগুলো মেরেছিল ব্যালিস্টিক সহ প্রায় মানে এইরকম তিনশোটার মধ্যে, এর মধ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কিছু ছিল, অধিকাংশগুলোই মূলত ঠেকিয়েছিল আমেরিকা আমেরিকা এবং ব্রিটেন, ফ্রান্স, কারণ ওদের ঘাঁটি আছে ওইখান থেকে।
তিনশোটার মতো মানে আমেরিকা ঘাঁটি আছে, ওই ঘাঁটিগুলোর থেকেই তারা
তার মানে ইসরায়েল যদি অর্ধেক ঠেকায় বাকি অর্ধেক ঠেকাইছে ওরাই।
ওরা ঠিক আছে,
একথা দ্বিতীয়বারও এই কাজই করছে। তো এই জন্য আমেরিকার সাহায্য ছাড়া ইসরায়েল সিরিয়ার ভিতরে যে বড় কিছু করানো কঠিন, বা তুরস্কের সাথে বিষয়।
বা তুরস্কের সাথে যাওয়া
তো ও এটাই করার চেষ্টা করবে। সেটা হলো যেহেতু তুর এই আমেরিকার সেনাদের উপস্থিত আছে সিরিয়াতে, ইরাকে আছে, ওই জায়গা থেকে আমেরিকার যে মূলনীতি ওইখানে সে পুশ করার চেষ্টা করবে যে ইসরায়েলের লক্ষ্য উদ্দেশ্য অনুসারে এই যাতে আমেরিকা কাজটা করে।
কাজটা করে।
কিন্তু এটাও আবার ঠিক আমেরিকার কৌশলগত মিত্র, মানে বোঝাচ্ছি এক অর্থে ন্যাটোর যেহেতু তুরস্ক, তো এই জন্য তুরস্কর বিরুদ্ধে যে ইসরায়েল খুব বড় ধরনের কিছু করবে না কখনোই।
হ্যাঁ, তুরস্ক, হ্যাঁ
তাদের মধ্যে একটা সম্পর্কের তিক্ততা আছে, কিন্তু একটা লিমিট আছে।
লিমিট আছে, এক্স্যাক্টলি।
একে অন্যের সার্বভৌমত্বর জায়গায় যদি বড় আঘাত করে ফেলে তাহলে বড় ধরনের রিয়াকশন দেখা দেবে। এই জন্য সার্বভৌমত্ব মানে ছেড়ে দিয়ে, যাতে, কারণ তুরস্কর পিকে ইস্যুটা তার সার্বভৌমত্বের ইস্যু, এই জন্য মানে সে চাচ্ছে যে কি এই যে সিরিয়ার ভিতরে যে ওয়াইপিজে যে স্বায়ত্তশাসন সেটা কি করা, কমিয়ে আনা বা দিন শেষে এটাকে ই করা।
খুবই
কিন্তু চাইলেই যে পারবে তা না, কিন্তু জিনিসটা হলো যে হ্যাঁ, সম্ভাবনা তৈরি হয়েছে যে আস্তে আস্তে এটা হয়তো এই যে ওয়াইপিজি বা এই বিষয়গুলো, এইগুলোতে একটু হয়তো নেগোসিয়েশন আসবে, নেগোসিয়েশনের মাধ্যমে হয়তো একটা সমাধান আসবে।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা অনেক বিষয় নিয়ে, রাজনৈতিক বিষয় নিয়ে জানলাম। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।